তো প্রিয় বন্ধুরা, সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। তো বাংলাদেশে ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও বরিশালের মধ্যে বিয়ের জন্য ছেলে চাই, পাত্র চাই, সুন্দরী সুন্দরী মেয়েদের ঘর জামাই ছেলে চাই। ঘর জামাই হিসেবে থাকতে হবে এবং আপনাকে অবশ্যই ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম শহরের ভিতরে থাকার মন মানসিকতা থাকতে হবে। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য খুব ভালো ভালো মেয়ে আছে এবং যদি বিবাহিত হয়ে থাকেন তাহলেও আপনাকে ডিভোর্সি মেয়ে দেওয়া যাবে। তো যারা ইতিপূর্বে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, বিভিন্নভাবে টাকা পয়সা দিয়ে প্রতারিত হয়েছেন, তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমরা একমাত্র বিশ্বস্ত মাধ্যম যেখানে কেউ প্রতারিত বা কোনো ধরনের সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই। এবং যারা এখনও বিয়ে করেননি তারাও যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে উভয় ধরনের পাত্রী আছে। যে সমস্ত ছেলেদের নিজের স্ত্রীকে ডিভোর্স দিয়েছেন বিভিন্ন কারণে এবং তাদের স্ত্রী চলে গেছে পরকীয়া করে এবং অন্যের সঙ্গে সম্পর্ক করে কিংবা মারা গেছেন বিভিন্ন রোগে বা আপনাদের প্রতারিত হয়েছেন বিভিন্নভাবে, তারা যোগাযোগ করুন। আমাদের বিয়ের জন্য বিভিন্ন থানা, উপজেলা কিংবা জেলা শহরে কিংবা বিভাগীয় শহরে অনেক নামি দামি পাত্রী, অনেক বড় লোকের মেয়ে, অনেক দেখা যাচ্ছে যে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, সুন্দরী সুন্দরী মেয়ে, সম্পদ, অর্থ সম্পদ সবই আছে, এ ধরনের মেয়ে আপনারা পাবেন। তো বাবার এক মেয়ে এবং ঢাকায় বাসা আছে, ফ্ল্যাট বাড়ি নিজস্ব, বা এক বাবার দুই মেয়ে, কোনো ছেলে নাই, এ ধরনের পাত্রীর সন্ধান আছে। চট্টগ্রাম ফ্ল্যাট আছে এবং খুলনাতে ফ্ল্যাট আছে। এ ধরনের মেয়েদের ঘর জামাই হিসাবে আপনাকে থাকতে হবে এবং অবশ্যই আপনাকে ধর্মীয় বিষয়গুলো মেনে চলতে হবে। ধর্মীয় বিষয় যেমন নামাজ পড়া, ধর্মীয় জাকাত দেওয়া কিংবা ধর্মীয়ভাবে চলাফেরা, পোশাকে চলাফেরা, কিংবা আপনাকে অবশ্যই 3 ওয়াক্ত বা 5 ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, অথবা আপনাকে অবশ্যই সকলকে গুরুজনকে বা বড়োদেরকে সম্মান করে এবং মুরব্বীদেরকে সম্মান করে, শ্বশুর শাশুড়িকে সম্মান করে চলতে হবে। তো যদি ভালো মন মানসিকতার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন। আর যদি আপনার বিয়ে একবার হয়েও থাকে তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি ডিভোর্সি পাত্রী পাবেন, সুন্দরী, খুব কম বয়সের এবং কম শিক্ষিত হলেও অনেক সুন্দর সুন্দর মেয়ে আপনাদের যোগাযোগে আমরা দিব। এবং আপনাকে অবশ্যই নিজেকে কাজের মাধ্যমে পরিচয় করাতে হবে, অবশ্যই নিজে কোনো কাজ খুঁজে বের করতে হবে, কর্মঠ হতে হবে, পরিশ্রমী হতে হবে, সবসময় উন্নতির দিকে, নিজের সংসারের দিকে দায়িত্ব নিতে হবে, কোনো ধরনের নেশাপানি করা যাবে না। তো যাদের বিয়ে করার ইচ্ছা নেই বা যারা শুধুমাত্র বিভিন্ন বিনোদনের জন্য বা আর কি ফাজলামি মারার জন্য আমাদেরকে ফোন দিয়ে থাকেন, যাদের বিয়ে করার ইচ্ছা নেই বা ঘর জামাই থাকার ইচ্ছা নেই, তারা অবশ্যই আমাদের থেকে দূরে থাকবেন। আমাদেরকে অযথা বিরক্ত করবেন না, অনেকে বিরক্ত করে থাকেন এবং আমাদের ফোন করে যোগাযোগ করার কোনো চেষ্টা করবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ইমো নাম্বারে ফোন করবেন না। এ ধরনের কাজ অনেকেই করে থাকে এবং এগুলো খুবই বিরক্তিকর, খুবই খারাপ লাগে, কারণ অনেকেই বিভিন্ন কথাবার্তা বলে, খারাপ ভাষায় কথাবার্তা বলে, এ ধরনের কাজ আমরা করি না। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু করার এবং আপনাদেরকে ভালোভাবে একটা সংসারের জন্য দায়িত্ব নিয়ে একটা কাজ করে দেওয়ার। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা, দেওয়া আছে, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন এবং আমাদেরকে মেসেজ করতে পারেন। মেসেজ দিয়ে সকাল 7টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত খোলা থাকে, অবশ্যই যোগাযোগ করবেন। যদি ফোন বন্ধ থাকে কখনও সমস্যা নাই, অনেক কারণে অনেক সময় বন্ধ থাকতে পারে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ইমো নাম্বার দেওয়াই আছে, যোগাযোগ করবেন।